প্রিয়ার লোকজনেরা তো অবস্থি পরিবারের সকলকে জিম্মি করে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই অর্জুন এবং মিষ্টি বাড়িতে চলে আসলে অর্জুনের মা কল্পনা অর্জুনকে বলেন, বাবা অর্জুন, দেখ না, এই গুন্ডারা আমাদেরকে উঠে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই অর্জুন তো একদম রেগে যান এবং সেই সাথে বলেন, তোরা যদি আমার ফ্যামিলির কারো শরীরে হাত লাগাস তাহলে তোদের কাউকেই আমি ছাড়ব না। অর্জুনের কথা শুনে প্রিয়ার লোকরা তো একদম রেগে গিয়ে অর্জুনের দিকে বন্দুক নিশানা করে গুলি করলে অর্জুন আর মিষ্টি ওখান থেকে সরে যান। সেই সাথে অর্জুন তাদের কাছে যা পাচ্ছিলেন তাই দিয়ে প্রিয়ার লোকদেরকে আঘাত করতে থাকেন। কিন্তু একটা পর্যায়ে গিয়ে প্রিয়ার একজন লোক তো অর্জুনের বাবা প্রতাপের দিকে বন্দুক নিশানা করে ধরলে অবস্থি পরিবারের সকলেই তো একদম ভয় পেয়ে যায়। আর এদিকে প্রিয়ার লোকটা তো অর্জুনের বাবা প্রতাপকে গুলি করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে মিষ্টি তো তীর মেরে অর্জুনের বাবা প্রতাপকে বাঁচিয়ে নেন। সেই সাথে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি প্রিয়ার লোকদেরকে তীর মারতে থাকলে প্রিয়ার লোকজনেরা তো একদম ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর এদিকে অর্জুনের বড়দাদি অর্জুনকে বলেন, তুমি তো মিষ্টিকে খোঁজার জন্য গিয়েছিলে, মিষ্টিকে কি খুঁজে পেলে? ঠিক তখনই অর্জুন তার বড়দাদিকে বলতেই যাবেন, টিনা মিশ্রাই মিষ্টি। ঠিক সেই মুহূর্তে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি অর্জুনকে ইশারা করে বলার জন্য মানা করে দেন, যার কারণে অর্জুন তার দাদিকে বলেন, দাদি, মিষ্টি খুব শীঘ্রই বাড়িতে ফিরে আসবে, আপনি মনে করুন মিষ্টি এই বাড়িতেই আছে। একথা শুনে অর্জুনের বড় দাদি বলেন, হে মাতারানী, এমনটাই যেন হয়, আমাদের মিষ্টি যেন আমাদের কাছে আবারও ফিরে আসে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই যশোদা এবং প্রিয়া দুজনে মিলে তো টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টিকে বেহুশ করে হাত পা বেঁধে ফেলে। তাহলে এবার প্রিয়া এবং যশোদা দুজনে মিলে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টির সাথে কি করতে যাচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুনিয়ালাম সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো পাঁচতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই গাইজ আমাকে নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো পাঁচতম এপিসোডে আপনারা দেখতে পারবেন অর্জুন তো পিছন থেকে এসে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টির মুখ চেপে ধরলে মিষ্টি তো একদম ভয় পেয়ে যান। এরপরে তো মিষ্টি অর্জুনকে দেখে বলেন, অর্জুন একদম চুপ করো, কেউ দেখে ফেলবে। তখনই অর্জুন বলেন, দেখে ফেললে দেখুক, আমি তো আমার স্ত্রীর সাথেই আছি, তাই না? ঠিক তখনই মিষ্টি বলেন, অর্জুন অবস্থি, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনার পরিবারের সকলের কাছে আমি এখনো টিনা হয়ে আছি। তখনই অর্জুন বলেন, মিষ্টি, বহুত হয়েছে এই নাটক, চলো পরিবারের সকলকে জানিয়ে দেই। তখনই মিষ্টি বলেন, অর্জুন কি বলতেছো তুমি, তুমি পরিবারের সবাইকে জানিয়ে দেবে টিনা মিষ্টি আর মিষ্টি অনু? একথা শুনে অর্জুন বলেন, হ্যাঁ মিষ্টি, বড় দাদিমা, ছোট ভাই, ওনারা যদি জানতে পারে তুমি মিষ্টি তাহলে ওনারা অনেক খুশি হবেন। ঠিক তখনই টিনা মিষ্টা ছদ্মবেশ ধরা মিষ্টি বলেন, বাবা, বাবলু আঙ্কেল, পিসিমা, ছোট দাদিমা, ওনারা তো এখনো আমাকে এই বাড়ির বৌমা হিসাবে মেনে নেননি, ওনারা আমাকে অনু হিসাবে কিভাবে মেনে নেবেন? অর্জুন, এখন যদি আমরা দুজনে যে সবকিছু খুলে বলি তাহলে এই পরিবারে একটা অশান্তি শুরু হবে। বাবা, পিসিমা, বাবলু আঙ্কেল, ছোট দাদিমা, ওনাদের চোখের উপরে তো প্রিয়া বোরখাটি বেঁধে রেখেছে। অর্জুন, টিনাই পারবে এই বোরখাটি খুলতে, আর টিনাই পারবে এই পরিবারের সবাইকে এক করতে। অর্জুন, আমি কি বলতেছি তুমি বুঝতেছ তো? তখনই অর্জুন বলেন, মিষ্টি, আমি তোমার সাথে আছি, আমরা প্রথমত প্রিয়ার মিথ্যাটা সবার সামনে নিয়ে আসব, এরপরে আমি তোমার সত্যটা সবাইকে জানিয়ে দেব। এবং এর পরের দৃশ্যের সামনে দেখতে পাই প্রিয়া তো টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টির রুমে এসে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টিকে দেখে একদম আশ্চর্য হয়ে যান এবং সেই সাথে বলেন, তুই এখানে কি করে আসলি? তখনই টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি বলেন, এই বাড়ি আমার, এই রুম আমার, তুমি এখানে কেন এসেছো? দ্বিতীয়বার আসলে লক করে আসবে। তখনই প্রিয়া বলেন, তোর এত বড় সাহস, তুই আমাকে অর্ডার দিচ্ছিস, দাঁড়া দেখাচ্ছি মজা। এরপরে তো প্রিয়া টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টির কাছে যেয়ে বলেন, বল তুই এখানে কি করে আসলি? ঠিক তখনই টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি তো একদম রেগে গিয়ে প্রিয়াকে বলেন, দ্বিতীয়বার যদি তুমি আমাকে তুইটাই বলো তাহলে আমি পুলিশের কাছে ফোন দিয়ে সব জানিয়ে দেব যে তুমি মিষ্টিকে কিডন্যাপ করে রেখেছো, আর আমি জানি না মিষ্টি তোমার কাছে কিভাবে হেরে গেল, তবে টিনা মিশ্রা হারবে না। আর এই ছোটবেলার গেম ছোট বাচ্চাদের সাথে খেলো, আমার সাথে না, নয়তো অনেক কষ্ট হবে। এরপরে তো টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি প্রিয়ার শরীরে স্পর্শ করেন এবং সেই সাথে বলেন, তোমার শরীরটা একদম পুড়ে যাচ্ছে, তবে চিন্তা করো না, টিনা মিশ্রা ভালো করেই জানে কিভাবে আগুন নেভাতে হয়। একথা বলেই টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি তো এক গ্লাস পানি নিয়ে প্রিয়ার মাথায় ঢেলে দেন। প্রিয়া যখন একদম রেগে গেলেও টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টিকে কিছু বলতে পারে না, যার কারণে প্রিয়া তো ওখান থেকে চলে যান। এবং এর পরের দৃশ্যের সামনে দেখতে পায় টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি তো পুজো করছিলেন। ঠিক তখনই অর্জুন এসে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টিকে জড়িয়ে ধরলে মিষ্টি তো একদম ভয় পেয়ে যান। এরপরে টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টি অর্জুনকে দেখে বলেন, অর্জুন কি করতেছো তুমি, কেউ দেখে ফেলবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই প্রিয়া তো টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টিকে বেহোশ করে ফেলায়, সেই সাথে যশোদা এবং প্রিয়া দুজনে মিলে তো টিনা মিশ্রা ছদ্মবেশ ধরা মিষ্টির হাত পা বেঁধে ফেলে। সো এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুইশো পাঁচতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিওর এক্সপ্লেনেশনটি সবার আগে দেখার জন্য অবশ্যই গাইজ আমাকে নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।